আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু আসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ধান কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে এখন ধানের গলায় গলায় থোড় বা কাইস্তোড় বা চারানা পরিমাণ বাইল দেখা দিচ্ছে, এখন এই ধানের জন্য এখন আপনারা কি করবেন? তো আমি এখন যে মাঠে রয়েছি এই মাঠটা হচ্ছে লক্ষ্মীপুর বিলপাড়ের মাঠ।
বিলপাড়ের মাঠ।
এই মাঠটা প্রায় সবই ধান, ধান আর ধান। তো এখন বর্তমান ধানের প্রায় দুটো তিনটে সমস্যা দেখা দিবে। এক, ধানের পাতা পোড়া, নিচে কেটে দেখা হয়। এক, ধানের পাতা পোড়া। দুই নম্বর হচ্ছে যে ধানের কারেন্ট পোকা।
পাতা পোড়া মরিচা দাগ। হ্যাঁ,
হ্যাঁ, পাতা পোড়া মানে
মরিচা দাগ, মরিচার মতো
পাতা পোড়া দাগ। আর আছে যে ধানের কারেন্ট পোকা লাগবে এবং ধানের বাল সহ ধানের গাছ যেন চকচকে সোনালি কালার আসে, এর ট্রিটমেন্টের কথা বলবো। এর ট্রিটমেন্টের কথা বলবো। সেটা হচ্ছে যে আমি এখন আপনারা বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন অথবা কাগজ কলম দিয়ে লিখে নেবেন। সেটা হচ্ছে যে এখন এই যে পাতা পোড়া বা খোল পচার জন্য আপনারা যে ছত্রাকনাশকটা ব্যবহার করবেন সেটা হচ্ছে যে বিফ্রোমিথাজল গ্রুপের ব্যাকটল, ব্যাকটোবান, যে কোনো একটা পার 16 লিটার পানিতে 25 গ্রাম, এর সাথে দিবেন পাইমেট্রোজিন নিটেন পাইরাম কম্বাইন কারেন্ট পোকার জন্য। এইটা স্প্রে করবেন ইনশাল্লাহ পাতা পোড়া এবং যে কারেন্ট পোকা যে বাগানে যে জমিতে লাগেনি সেই জমিতে আর ইনশাল্লাহ লাগবে না আশা করি। তো এই বিষয়ে আরও যদি কিছু আপনাদের জানা প্রয়োজন হয় তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। তো আরও শুধু ধান নয়, আপনাদের ফসলের যে কোনো সমস্যায় যে কোনো সময় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে। আমি ইনশাল্লাহ আমার সর্বোচ্চটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ধান, এই মাঠে ধান, প্রত্যেকটা জমির ধানই খুবই সুন্দর।
তো ধান চাষটা অবশ্যই করতে হবে, ধান চাষ ভালো। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বলি বারবার, সেটা হচ্ছে যে যে কোনো চাষ, ধান করেন আর যাই করেন না কেন, যদি আপনারা সেই চাষের উপরে জ্ঞান অর্জন করে যদি চাষটা করেন, তাহলে সেই চাষে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। জি ইনশাল্লাহ।